কেন্দ্রের সঙ্গে এত ঝগড়া করার দরকার কি? আয়ুষ্মান ভারতের কার্ড চালু করে দিন। 5 লক্ষ টাকা কেন্দ্র দেয়, 2 লক্ষ টাকা রাজ্য দেয়। আপনার কয়েক হাজার কোটি টাকা সেভ হয়ে যাবে। সরকারের টাকা কীভাবে বাঁচবে, কীভাবে কন্যাশ্রীর টাকা আসবে, মমতা সরকারকে সমস্ত উপায় বলে দিলেন শুভেন্দু। কিন্তু প্রশ্ন উঠছে যে হঠাৎ কি হলো যে কারণে মমতা সরকারের প্রতি তার দরদ উতলে উঠল? ভোটের আগে যেখানে উঠতে বসতে রাজ্য সরকারকে কটাক্ষ, আর তিনি কিনা রাজ্য সরকারকে টাকা সেভ করার উপায় বলছেন, তাহলে অন্য কোনো বার্তা দিতে চাইছেন শুভেন্দু? এই প্রশ্ন উঠতে শুরু করেছে। সোমবার বিধানসভার বাইরে ধর্নায় বসবে বিজেপির সাংসদরা। নন্দীগ্রামের ভেকুটিয়ার জেলেমারা 37 নম্বর বুথে মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 37 নম্বর বুথের অঞ্চল প্রেসিডেন্টের বাড়িতে মন কি বাত অনুষ্ঠান শোনেন তিনি। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমকে তিনি বলেন, কেন্দ্রের সঙ্গে এত ঝগড়া করার দরকার কি? আয়ুষ্মান ভারতের কার্ড চালু করে দিন। 5 লাখ টাকা কেন্দ্র দেয়, 2 লাখ টাকা রাজ্য দেয়, আপনার কয়েক হাজার কোটি টাকা সেভ হয়ে যাবে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করে দিন। 60% কেন্দ্র টাকা দেবে আর 40% রাজ্য টাকা দেবে। আপনি বেটি পড়াও বেটি বাঁচাও যোজনায় চলে যান, আপনার কন্যাশ্রীর টাকা ওখান থেকে চলে আসবে। গায়ের জোরে নিজের ইগোর জন্য রাজ্যের মানুষকে কষ্ট দিচ্ছেন। কি বলছেন শুভেন্দু অধিকারী, শুনুন।
কেন্দ্রীয় সঙ্গে এত ঝগড়া করার দরকার কি? আয়ুষ্মান ভারতের কার্ড চালু করে দেন। 5 লাখ টাকায় 3 লাখ টাকা কেন্দ্র দেয়, 2 লাখ টাকা রাজ্য দেয়, আপনার কয়েক হাজার কোটি টাকা সেভ হয়ে যাবে। বাংলা ফসল বীমা যোজনা কেন করে রেখে বাজাজ কোম্পানিকে দিয়ে রেখেছেন, কোনো কৃষক ক্ষতিপূরণ পায় না। আপনি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করে দেন, 60% টাকা কেন্দ্র দেয়, 40% টাকা রাজ্য দেয়। আপনি বেটি পড়াও বেটি বাঁচাও যোজনাতে চলে যান, আপনার কন্যাশ্রীর টাকা ওখান থেকে চলে আসবে। গায়ের জোরে নিজের ইগো এবং অহংকারকে স্যাটিসফাইড করার জন্য রাজ্যের মানুষকে কষ্ট দিচ্ছেন। আজকে এই যে সমবায় সমিতিতে যারা জিতেছে, এই সমবায় সমিতি চালায় অ্যাপেক্স ব্যাংক হচ্ছে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ। আমি কোঅপারেটিভ মুভমেন্টের লোক। ভারত সরকার প্রত্যেক বছরই আমাদের সাবসিডি, ফার্ম সেক্টরের লোনের একটা ইন্টারেস্ট সাবসিডি দেয়, ভারত সরকার পাঠিয়ে দিয়েছে। আপনি রাজ্য সরকারের কাছে প্রত্যেকটা ব্যাংকের, কৃষি ব্যাংক যেগুলো ফার্ম সেক্টর, সেখানে এক একটা ব্যাংকের 15-20 কোটি টাকা করে শুধু রাজ্য সরকারের কাছে বকেয়া ইন্টারেস্ট সাবসিডি এবং ইন্টারেস্ট সাবভেনশনে। কেন্দ্র কিন্তু তার পার্সেন্টেজ পাঠিয়ে দিয়েছে রাজ্যে। রাজ্য সরকার তার ম্যাচিং টাকা দিতে পারছে না বলে আজকে ইন্টারেস্ট সাবসিডি 31শে মার্চের মধ্যে শর্ট টার্ম এবং লং টার্মে লোন পরিশোধ করলে 2% রিবেট পাওয়া যায়।
একই সঙ্গে তিনি বলেন, রাজ্যের অবস্থা চরম জায়গায় গেছে, ঋণ গ্রহণের লক্ষ্যে মাত্রা অতিক্রম করে ফেলেছে। এবং এটাও তিনি বলেছেন যে রাজ্যপাল অনেক সময় লাগলো, আমি এ রাজ্যের একটা সময় মন্ত্রী ছিলাম, আমরা হাড়ির খবরটা জানি। আর এই রাজ্যের একই রকমভাবে যদি এইভাবেই যদি চলতে থাকে তাহলে এক বছর পরে নয় বেতন বন্ধ হবে, নয় লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে হবে, আর নয়তো হাত তুলে বলতে হবে আমি দেউলিয়া, আমাকে বাঁচাও। পাশের রাজ্য ওড়িশায় এসে সুভদ্রা যোজনা চালু করে 4200 টাকা করে মহিলাদের দিয়ে দিল। রাজস্থানে 450 টাকায় গ্যাস দিচ্ছে বিজেপি সরকার। শিল্প না আনলে রাজ্যের আয় কখনো বাড়বে না, রাজ্য কখনো বেকার মুক্ত হবে না। কেন্দ্রের সঙ্গে এত ঝগড়া করার দরকার কি? কি বলছেন শুভেন্দু, শুনুন।
রাজ্যের অবস্থা কার্যত চরম জায়গায় গেছে এবং এফআরবিএম ঋণ গ্রহণের যে লক্ষ্যমাত্রা সেটাকেও অতিক্রম করে ফেলেছে রাজ্য সরকার। সেই কারণে মহামান্য রাজ্যপাল তার অনেক সময় লাগলো এগুলো বলতে, কিন্তু আমার মনে হয়েছে তিনি পুরোটা অ্যাসেস করে জেনে শুনে বলেছেন। আমি যেহেতু রাজ্যের একটা সময় মন্ত্রিসভায় ছিলাম, অনেকদিন এই রাজ্য থেকে কখনো এমপি কখনো এমএলএ জনপ্রতিনিধি, আমরা বাস্তবটা জানি, হাড়ির খবরটা রাখি। এই রাজ্য mamata banerjee এইরকম চলতে থাকলে এক বছর পরে নয় বেতন বন্ধ হবে, নয় লক্ষ্মী ভাতা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে হবে, নয় হাত তুললে বলতে হবে যে আমি দেউলিয়া, আমাকে বাঁচাও। আর পাশের রাজ্যে উড়িষ্যায় বিজেপি এসে সুভদ্রা যোজনা চালু করে মাসে 4200 টাকা করে মহিলাদের দিয়ে দিল। রাজস্থানে 450 টাকার গ্যাস দিচ্ছে বিজেপি সরকার, 3100 টাকায় ধান কিনছে ছত্তিশগড়ের বিজেপি সরকার। আমরা করতে জানি, শিল্প না আনলে রাজ্যের আয় কখনো বাড়বে না এবং রাজ্য কখনো বেকার মুক্ত হবে না, রাজস্ব রোজগার বাড়বে না। শিল্প এলেই ট্যাক্স এবং অন্যান্য কর বৃদ্ধি পাক মানে আসবে এবং রাজ্যের ইকোনমিক্যাল ফ্লোটা অনেক বেশি বাড়বে।
কেন্দ্রের সঙ্গে এত ঝগড়া করার দরকার কি? আয়ুষ্মান ভারতের কার্ড চালু করে দিন, 5 লাখ টাকা কেন্দ্র দেয়, 2 লাখ টাকা রাজ্য দেয়, আপনার কয়েক হাজার কোটি টাকা সেভ হয়ে যাবে। সরকারের টাকা কীভাবে বাঁচবে, কীভাবে কন্যাশ্রীর টাকা আসবে, মমতা সরকারকে সমস্ত উপায় এবারে বলে দিলেন শুভেন্দু অধিকারী। কিন্তু প্রশ্ন উঠছে, হঠাৎ করে কি হলো যে কারণে মমতা সরকারের প্রতি তার দরদ উতলে উঠল? ভোটের আগে যেখানে উঠতে বসতে রাজ্য সরকারকে কটাক্ষ, আর শেষে তিনি কিনা রাজ্য সরকারকে টাকা সেভ করার উপায় বলছেন। কি কি বলছেন শুনবো।
কেন্দ্রীয় সঙ্গে এত ঝগড়া করার দরকার কি? আয়ুষ্মান ভারতের কার্ড চালু করে দেন, 5 লাখ টাকায় 3 লাখ টাকা কেন্দ্র দেয়, 2 লাখ টাকা রাজ্য দেয়, আপনার কয়েক হাজার কোটি টাকা সেভ হয়ে যাবে। বাংলা ফসল বীমা যোজনা কেন করে রেখে বাজাজ কোম্পানিকে দিয়ে রেখেছেন, কোনো কৃষক ক্ষতিপূরণ পায় না। আপনি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করে দেন, 60% টাকা কেন্দ্র দেয়, 40% টাকা রাজ্য দেয়। আপনি বেটি পড়াও বেটি বাঁচাও যোজনাতে চলে যান, আপনার কন্যাশ্রীর টাকা ওখান থেকে চলে আসবে। গায়ের জোরে নিজের ইগো এবং অহংকারকে স্যাটিসফাইড করার জন্য রাজ্যের মানুষকে কষ্ট দিচ্ছেন। আজকে এই যে সমবায় সমিতিতে যারা জিতেছে, এই সমবায় সমিতি চালায় অ্যাপেক্স ব্যাংক হচ্ছে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ। আমি কোঅপারেটিভ মুভমেন্টের লোক। ভারত সরকার প্রত্যেক বছরই আমাদের সাবসিডি ফার্ম সেক্টরের লোনের একটা ইন্টারেস্ট সাবসিডি দেয়, ভারত সরকার পাঠিয়ে দিয়েছে। আপনি রাজ্য সরকারের কাছে প্রত্যেকটা ব্যাংকের, কৃষি ব্যাংক যেগুলো ফার্ম সেক্টর, সেখানে এক একটা ব্যাংকের 15-20 কোটি টাকা করে শুধু রাজ্য সরকারের কাছে বকেয়া ইন্টারেস্ট সাবসিডি এবং ইন্টারেস্ট সাবভেনশনে। কেন্দ্র কিন্তু তার পার্সেন্টেজ পাঠিয়ে দিয়েছে রাজ্য। রাজ্য সরকার তার ম্যাচিং টাকা দিতে পারছে না বলে আজকে ইন্টারেস্ট সাবসিডি 31শে মার্চের মধ্যে শর্ট টার্ম এবং লং টার্মে লোন পরিশোধ করলে 2% রিবেট পাওয়া যায়। রাজ্যের অবস্থা কার্যত চরম জায়গায় গেছে এবং এফআরবিএম ঋণ গ্রহণের যে লক্ষ্যমাত্রা সেটাকেও অতিক্রম করে ফেলেছে রাজ্য সরকার। সেই
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।